আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধু বান্ধবী সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি হোসনারা বিউটি আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আমার আজকের রেসিপি হলো ডিমের ফেপসা রান্না করা। তা আমি এখানটা দিয়ে দিয়েছি এখানে দুই চামচ পেঁয়াজ বাটা, পেঁয়াজটা একটু মিহি করে বেটে নিয়েছি। আর এখানে দিচ্ছি জিরা, তারপরে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তারপরে ধনিয়া, সব কিছু একসাথে বেটে নিয়েছি। সামান্য একটু লবণ। আপনারা কে কে এভাবে ডিমের ফেপসা রান্না করেন জানাবেন। এক একজনে এক এক নাম দেয়। আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া দিব, একটু লেবু চিপে। সব মশলাগুলি একটু ভালো করে মেখে নিলাম। একটু তেল দিব, তেল দিব ডিম। ডিমটা চেক করে নিই পচা আছে কিনা। কুসুম সহকারে দিয়ে দিলাম। কেউ যদি মনে করেন কুসুম খাবেন না, সেটা যার যার ব্যাপার। আর কেউ যদি মনে করেন মশলাভাবে মাখিয়ে রান্না করবেন না, সেটাও যার যার ব্যাপার। এখানে শুধু ডিম এভাবে ফেটে নিয়ে রান্না করা যায়। বিসমিল্লাহ। ভালো করে ফেটে নিব ডিমটা। এখানে আমি পুডিংয়ের যে বাটিটা সেটার মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। আর আপনারা খেয়াল করছেন এখানে আমি সবগুলি মশলা একদম মিশ করে বেটে নিয়েছি। না দিয়ে ডিমটা আমি সিদ্ধ হতে দিলাম। আপনাদেরকে তো প্রসেসিং দেখাইলাম, এরপরে দেখেন এভাবে আমি কেটে নিয়েছি। বিসমিল্লাহ। পিস করে কেটে নিয়েছি। আর দেখেন এভাবে ভাজার পরে কিন্তু তেল শুষে নেয় নাই, যতটুকু তেল দিয়েছিলাম ঠিক অতটুকুই তেল আছে, কারণ মশলা দেওয়া আছে তো। ডিমের সাথে কোনো কিছু অ্যাড করলে ডিম আর ওভাবে তেল শুষে নেয় না।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা। এখন দিব সব মশলাগুলো। এখানে তো আপনাদেরকে ডিম মিশানোর সময় বলে দিয়েছি কি কি মশলা আছে, সব মশলা দিয়ে দিলাম। লবণ, একটু ভাজা হোক, পরে দেখাচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিব, মশলাটা ভালোভাবে যাতে সিদ্ধ হয় সেই জন্য দিয়ে দিচ্ছি পানি। দিব হলুদের গুঁড়া, বিসমিল্লাহ। দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি একটু ঘি। এখন দিয়ে দিচ্ছি ডিমগুলো। আর একটু এভাবে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। ঝোল দিব, বিসমিল্লাহ। এখন একটু হাই হিটে পাঁচ সাত মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। ভাজা জিরার একটু গুঁড়া। ভিডিওটা কেমন লাগলো বলেন। ইউনিক একটা রান্না, দেখেন মনে হচ্ছে একদম কলিজা বা ফ্যাপসা এই জাতীয় রান্না, এটাতে ডিম কেউ বুঝবেই না। তো ভিডিওটা যারা দেখলেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।